হবিল ভাই, পিন অফ সাইলেন্ট প্লিজ। এক মিনিট, আমি বলছি না আমাকে কথা বলার সুযোগ দিতে, আমি বলছি না আমাকে সুযোগ দিতে। আপনার উস্তাদ নেশাখোর, তাই আমি নেশাখোর বলছি। আমার কথা শুনেন আপনি, আমার কথা ভাই, আপনি এক মিনিট এরকম উত্তেজিত, আমার কথা শুনেন।
আমাকে সে যা ইচ্ছা তা বলতে পারে, আমি তারে যা ইচ্ছা তা আমি বলতে পারি, কিন্তু তার উস্তাদকে কি আমি বলতে পারবো? হ্যাঁ, সে কি আমার উস্তাদকে বলতে পারবে? হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে বাবা, আমার সত্যিই ভুল হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন হবিল ভাই। আসলে
তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে, কাটাকাটি। আমার জীবনে বহু বাউলের গান শুনছি, যাই হোক বাউল রয়েছে বেলাদা বাড়িও মারছে, মুখ বলে বেলাদা বাড়িও মারছে, উল্টা পাল্টা। আপনারা যদি শিল্পীরা এরকম করেন তা আমরা কই যাব বলেন? আমরা জনগণ কই যাওয়ার জায়গা আছে? শান্তি আমরা কই পাই? একটা বাউলের গান শুনলে একটা মানুষ শুদ্ধ হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, যদি গানের অর্থ সে বুঝে। আর যদি অর্থ না বুঝে তার গান তার জন্য হারাম। যদি গান না অর্থ না বুঝে তার জন্য গান হারাম। আজকে আপনাদের কাছ থেকে আমরা ভালোবাসা পাবো, আপনাদের কাছ থেকে শিক্ষা নিব। আপনারা যদি আমাদের সামনে রাগ পায়, এটা আমরা আন্তরিক একটা দ্বন্দ্ব, এটা গোপনে করবেন, এটা আমরা গোপনে করবেন। যাই হোক, যেটুকু ভুল হয়ে গেছে, হ্যাঁ বাচ্চা মানুষ হয়তো একটু ভুল করেই ফেলছে, আপনি এটা মনে কিছু রাখেন না। আসলে আমাদের সামনে যদি আপনি এরকম একটা রাগ করে যান তাহলে আমরা কিন্তু কষ্ট পাবো। আমরা একজন শিল্পী মানুষ, শিল্পী মানুষ মহাজ্ঞানী, শিল্পী মানুষ ভাই আমি কথা বলতে দেন, শিল্পী মানুষ মহাজ্ঞানী, তারা জ্ঞান বুঝাই, আমরা তো আরো বেশি জ্ঞানী, কারণ যেহেতু আপনি একটু কম দেখেন চোখে, কষ্টই বলি, এরপরও আপনি যে যে গান জানেন, যে অর্থ কথা বলেন, এরপরে আপনি মহাজ্ঞানী না, আমরা হচ্ছে মহাজ্ঞানী। আপনি আপনি যদি না বুঝেন তাহলে আপনার কে বুঝাবে? এখানে বুঝানোর মতো আর কেউ নাই, আপনি নিজেই বুঝতে হবে, আপনি ক্ষমা করতে হবে। আপনার উস্তাদ, আপনি বড় বাউল, হ্যাঁ ছোট বাচ্চা মানুষ, এটা ভুল করেই ফেলছি, আপনি ওপেন করা ঠিক না, আপনি জিত করা ঠিক না, এটা ক্ষমা করে দেওয়া আপনার উচিত। ক্ষমা হলো মহত্বের লক্ষণ। ভাই আপনি তাকে এই মাইককে ক্ষমা করে দেন আমাদের সামনে, তাহলে আমরা খুশি হবো আর কি।
ঠিক আছে, আমি ক্ষমা করবো, সে ওইটা কথা বলো। আমাকে সে যা ইচ্ছা তা বলতে পারে, আমি তারে যা ইচ্ছা তা আমি বলতে পারি, কিন্তু তার উস্তাদকে কি আমি বলতে পারবো? হ্যাঁ, সে কি আমার উস্তাদকে বলতে পারবে? হ্যাঁ, তো তাহলে সে উঠো, সে ওইটা কথা বলো, আমি ক্ষমা করে আমি ক্ষমা করে দিব। হ্যাঁ।
হ্যালো হ্যালো, দাঁড়ান দাঁড়ান এক মিনিট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান এসে ভর করছে আমার উপরে। আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট, কথা বলবো না। আমার কথা শোনেন, আমি আর গান করব না। আমার একটা কথা হলো, আমি আমি কিন্তু বলি নাই আমি সালাম সরকারের সাথে গান করি না। ভাই বলছে, দাঁড়ান এক মিনিট, আপনারা দুই মিনিটে কথা শেষ হয়ে যাবে। কথা হলো আগে কথাগুলো বুঝেন। আমি কিন্তু বলি নাই যে সালাম সরকারের সাথে আমি গান করি না। উনি আমাকে বলছে যে গল্পের গোডাউন আমি, আমার উস্তাদের সাথে অনেকে গান করে না, তার পেট ফুলা যায়, এর মধ্যে তুমিও মনে হয় উস্তাদের সাথে গান করো না। এইগুলো রেকর্ড আছে, আমি এটা সাক্ষী। উনি বলছে যে তুমিও উস্তাদের সাথে গান করো না, কথাটা কিন্তু উনি মিন করছে, মানে উনি বলছে যে তুমি উস্তাদের সাথে গান করো না। আমি যে আপনার উস্তাদের সাথে গান করি না, এটা আপনি কোন যুক্তিতে বললেন? এর জন্য আমি বললাম যদিও গান না করে থাকি বা গান যদি না করি, আপনার উস্তাদ ড্রিঙ্ক করে, আসলেই নেশা করে, হয়তো বা আমার এটা গ্রান লাগে, আমি গ্যাসে করি না। এটা আমি হাইসা হাইসা বলছি না কথাটা? আচ্ছা এক মিনিট দাঁড়ান, এক মিনিট হবিল ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আমি বলছি আপনার উস্তাদ নেশা করে, সত্যি আপনার উস্তাদ নেশা করে। এখন এটা আমার বলা ঠিক হয় নাই, এটা এইভাবে ওপেন বলা হয় নাই, কিন্তু আপনার কথার পিছনে কিন্তু এটাই আসছে যে পেটটা ফুলে যায় যেহেতু, এটা একটা যুক্তি, এটা অযৌক্তিক না, মানে আমি একটা যুক্তি দেখাইছি, একটা যুক্তি। আমার কথা শুনেন আপনি, আমার কথা ভাই আপনি এক মিনিট এরকম উত্তেজিত, আমার কথা শুনেন, আমার কথা শুনেন এক মিনিট, এরকম করবেন না। আপনার সাথে শোনেন, আপনি অনেক, আমার কথা শুনেন বাবারা, একটা কথা শুনেন, গান সবাই সব সময় গাইতে পারবে না। এক মিনিট, আমার আমাকে এক মিনিট বলতে দেন। আমার আমার কথা শুনেন, আমি আমার কথাটা আগে বুঝতে চেষ্টা করেন। এই মাথার কাপড়ের জন্য, এই মাথার কাপড়ের জন্য যথেষ্ট কথা সবার কাছেই শুনি। এখন ঘুমটার নিচে যদি পোনটা থাকতো, তাহলে আমার নবীর বংশে যারা ছিল তারা কি পর্দা করেন নাই? আমাদের মা বোনরা যে পর্দা করে, সবাই পর্দার আড়ালে খারাপ থাকে। এক মিনিট হবিল ভাই, পিন অফ সাইলেন্ট প্লিজ। এক মিনিট, আমি বলছি না আমাকে কথা বলার সুযোগ দিতে, আমি বলছি না আমাকে সুযোগ দিতে। আপনার উস্তাদ নেশাখোর, তাই আমি নেশাখোর বলছি। এক মিনিট, আমাকে বলতে দিচ্ছেন না কেন? এমন করেন কেন? আপনি কি আমার সাথে, আমি নেশাখোর বলছি, পরবর্তীতে এটা আমাকে সমাধানটা করতে দেন, আপনি সমাধান করতে দেন। আরে মিয়া এরকম করতেছেন কেন? হ্যাঁ আমার তো ভুল হবেই, কারণ আপনাদের মতো তো আমি আড়ালে কিছু করতে পারি না। আমি তো আপনাদের মতো না, আমি আপনাদের মতো না, আপনাদের মতো না বিধায় আমার এত সমস্যা।
আচ্ছা ঠিক আছে, এই বন্ধ করো এগুলা। না না না, শোনেন, ওনারা ভালো মানুষ, আমি ভালো না। ওনারা অনেক ভালো। আসলেই সালাম কোম্পানিতে যারা আছে তারা সবাই ভালো, আমি ভালো না রে বাবা, আমি ভালো হইতে পারি নাই, আমি ভালো না। ওনারা ভালো মানুষ, ওনারা ভালো থাকুক। আমি আপনার সাথে গান করবো না এটাও কোনোদিন বলবো না। আপনি অনেক ভালো, আপনারা সত্যি অনেক ভালো, আমি ভালো না। কারণ ঘুমটার আড়ালে আমার অনেক খারাপ আছে। কারণ আমি খারাপ না ভালো এটা আমার স্রষ্টাই ভালো জানে, আর কিছু বলার নেই। আমার কার কর্ম কেমন সেটা একমাত্র আল্লাহই জানে, আল্লাহর উপরে রয়ে গেল।
এই ওবিল ভাই, ওবিল ভাই, এই কদিয়া, কদিয়া, এই কদিয়া তুমি দাঁড়াও, কাদিয়া, কাদিয়া তুমি দাঁড়াও, রাগ করো না, দাঁড়াও, কাদিয়া দাঁড়াও না।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে বাবা, আমার সত্যিই ভুল হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন হবিল ভাই। আসলেই আমি ভালো না, যথেষ্ট।
এই হ্যালো চেক, এক মিনিট হবিল ভাই, আমি এক মিনিট বলি। উনি যেহেতু ভুল স্বীকার করছে, ভুলের ঊর্ধ্বে কোনো কিছু নাই, ভুলের ঊর্ধ্বে কোনো কিছু নাই, উনি ভুল স্বীকার করছে, এটা নিয়ে আর কোনো বিতর্ক নেই। ভুল হলো।
আমার গানে সন্তুষ্ট হয়ে আমার অনেক ভাইরা অনেকগুলি টাকা দিয়ে বকশিশ করলেন, ধন্যবাদ।
হ্যালো।
হ্যালো, একটা কথা বল, ওয়াজ যারা করে তাদের জন্য কি বলে, মোটা হয়ে আছে, ওনার কণ্ঠ তো মোটা, আমারটা চিকন করে দেন। হ্যালো, ওয়াজ যে ওয়াজি ওয়াজ করে যারা বক্তা, এক বক্তা সারা রাত্র ওয়াজ করে, এক মিনিট এক মিনিট বাবা, কারো কি একটা যন্ত্রণা রে আল্লাহ। হ্যাঁ, আরে বাবা আমি গান গাইবো, গানের কথাটা বলবো না। সারা রাত্র অনেক গান করেছি, মাইজ ভান্ডারি গান দিয়ে শেষ করলাম। যদি কথায় ভাষায় কাউকে কষ্ট দিয়ে থাকি, কষ্ট তো অবশ্যই দিয়েছি, দিয়া ফেললে তো পরে আর উঠায় নেওয়ার ভাব নাই, বুঝেন না। সকলের প্রতি আমার না, আমি আর গাইতে পারবো না, আমাকে ক্ষমা করবেন, আমি ক্ষমা প্রার্থী না ভাই। ভালো থাকবেন সকলেই, সকলের কাছে দোয়া দোয়া আশীর্বাদ চাই, মালিক যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর জয় হোক বিশ্ব মানবতার, জয় হোক সাধুগুরু। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমি একটা বিষয় আমি একটা বিষয় সমাধান দিই, সমাধান না, আমি বিষয়টা না বললে আপনারা বুঝবেন না।